السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تتخذوا اليهود والنصارى أولياء بعضهم أولياء بعض ومن يتولهم منكم فإنه منهم إن الله لا يهدي القوم الظالمين. وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة، أو كما قال عليه الصلاة والسلام. ঐতিহ্যবাহী আল মিফতাহ ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী ও আমার সামনে উপবিষ্ট এলেম পিপাসুক এক ঝাঁক ছাত্র ভাইরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কর্তৃপক্ষ থেকে আমাকে যে বিষয়টুকু নির্ধারণ করে দেওয়া হয়েছে তা হলো রক্তাক্ত মুসলিম বিশ্ব মুক্তির কোন পথে, এ বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার প্রয়াস চালাবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় সুধী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন, মুসলমানদের রক্ত ঝরছে আরকানে, মুসলমানদের রক্তের স্রোত বইছে কাশ্মীরে, মুসলমানদের রক্তের সাগর বইছে ফিলিস্তিনে। গোটা বিশ্ব মানচিত্র আজ মুসলিম মুসলমানদের রক্তে রঞ্জিত। মুসলিম জনপদগুলো থেকে ভেসে আসছে মাজলুম মুসলমানদের চিৎকার। তারা চিৎকার করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। তোমাদের কি হলো, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করছো না, অথচ নিষ্পাপ নারী পুরুষ ও শিশুরা চিৎকার করে বলছে, আমাদের এই জালিম জনপদগুলো থেকে মুক্তি দান করো এবং আমাদেরকে অভিভাবক দান করো, হে খোদা সাহায্যকারী। সেই আহ্বানে সাড়া দেওয়ার মতো দায়িত্ববোধ জাগ্রত করার লক্ষ্যে আজকে এই বিষয়টি নির্ধারণ করে দেওয়া হয়েছে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মুসলমান তো সেই জাতি যারা অন্যায় করে না, অন্যায় সহ্য করে না, অন্যায়কারী জালিমের বিরুদ্ধে সংগ্রাম করে। এই মুসলিম তো সেই জাতি যারা পারস্য উপসাগরের উপর দিয়ে তিরিশ হাজার ঘোড়া চালিয়ে মাজলুম মুসলমানদের ডাকে সাড়া দিয়েছে। এই মুসলিম তো সেই জাতি যারা আফ্রিকার গহীন জঙ্গলে গিয়ে বলেছিল, হে জঙ্গলের বাঘ ভাল্লুক সিংহ হিংস্র প্রাণীরা, আমরা যে সীমানা দিয়েছি এই এলাকা থেকে তোমরা মাগরিবের পূর্বেই চলে যাও, আমরা প্রিয় নবীর সাহাবী, আমরা এখানে রাত কাটাবো।
এমনকি মাগরিবের পূর্বেই বাঘ, ভাল্লুক, সিংহ, হিংস্র প্রাণীরা তো বের হয়ে গেছে, এমনকি পিপিলিকা, পোকা মাকড় পর্যন্ত বের হয়ে গেছে মুসলমান সৈন্যদের জন্য। এ মুসলিম তো সে এমন জাতি যারা সাগরের উপর দিয়ে স্পেনে গিয়ে মাজলুম মুসলমানদের ডাকে সাড়া দিয়েছে এবং উড়িয়েছে কালিমার বিজয় নিশান। প্রিয় সম্মানিত সাথী ও বন্ধুগণ, চোদ্দ তালির জামা নিয়ে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাটের রাজপ্রাসাদের সামনে গিয়ে দেখে ষাট টিকিট এবং সেখানে মাথা নত করে ঢুকতে হবে। তখন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেড় লাখ সৈন্যদের সামনে বাঘের গর্জনে উঠে বললেন, এ মুসলিম তো সেই জাতি যারা আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করে না। খালেদ মাথা উঁচু করে ঢুকবে, গেট ভাঙবো। খ্রিস্টান সেনাপতিরা যখন রোমের বাদশার নিকট এই কথা বললেন, তখন রোমের বাদশাহ বললেন, গেট ভাঙো, খালেদকে ঢুকতে দাও। তখন সেনাপতি বললেন, খালেদ একা এবং আমরা দেড় লাখ সৈন্য। তখন রোমের বাদশাহ চিৎকার করে বললেন, তুমি এক খালেদকে মারতে পারো, কিন্তু হাজারো খালেদ তোমার বিরুদ্ধে সংগ্রাম করবে। প্রিয় সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে গোটা বিশ্বে মুসলমানদের রক্তে লাল হয়ে যাচ্ছে। টেলিভিশন, ফেসবুক, টুইটার, পেপার পত্রিকা সহ বিভিন্ন সংবাদপত্রের মাধ্যমে দেখা যাচ্ছে ফিলিস্তিনের মুসলমানদেরকে ইসরায়েলের শত্রুর ইসরায়েলের খ্রিস্টানরা পুরে পুরে মারছে এবং তাদের ঘরবাড়ি পুরে ছারখার করে দিতেছে। আমি গোটা বিশ্ব মুসলিম রাজাকে বলতে চাই, তোমরা যদি তোমাদের জনগণকে নিয়ে এক ফোঁটা থুতু করে মারো না কেন, ইসরায়েলের তার ইসরায়েলরা তারা সেই থুতুর মধ্যে হাবুডুবু খাবে। প্রিয় সম্মানিত সাথী ও বন্ধুগণ, আমি যেই কথাগুলো বলেছি সেই কথার উপর আমাকে এবং আপনাদেরকে পালন করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলা যেন আমাকে আমাকে খালিদ বিন ওয়ালিদ, তারেক বিন জিয়াদ, সালাউদ্দিন আইয়ুবী, সুলতান মাহমুদ গজনবী, খুবাইর জাম্বলির মতো দ্বীনের খাঁটি মুজাহিদ হওয়ার তৌফিক দান করেন এবং আমরা যেন ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা সেই আহ্বানে সাড়া দিতে পারি। সকলে বলেন আমিন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মাশাআল্লাহ।